আজকে আমাদের গন্তব্য আরিচা। আর ঠিক এইভাবে Video শ্যুট করতে হচ্ছে। পিছনে আছে আমার ছোট ভাই সঞ্জয়, সবসময় আমাকে সাপোর্ট করে, বিভিন্নভাবে সহযোগিতা করে। তো আরিচার দিকে যাচ্ছি, যদি আমি একটু দেখাই আরিচাটা, এই যে এই পাশটা হলো আরিচার দিকে, আর আমরা যেটা আসলাম Manikganj হলো এই পাশে। তো আমরা এখন সামনের দিকেই যাবো আরিচা, এবং সেখানে কিছু Video করবো যেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানকার মূলত সেই লেভেলের খেপা বাস, যেটা কিনা Manikganj এর রাজা বাস, Dhaka আরিচা মহাসড়কে এই বাসটা খুব দাপটের সাথে চলে। আর সেই বাসটাই হলো এই সেলফি বাস। দেখতেই পাচ্ছেন, সাবধানে থাকবেন সেলফি বাস থেকে। তো চলেন যাই দেখি সামনের দিকে। সেটা ছিল এই দিকে, মানে পাটুরিয়া গেছিলাম আমরা। আর আজকে আমাদের গন্তব্য হলো আরিচা। আর আরিচা ঠিক এই দিকে, আমরা আজকে এদিকে যাব। আর এই জায়গাটার নাম হচ্ছে উথলি মোড়। আর পাটুরিয়া গেল ঠিক এই দিকে, এই যে এই পাশটা হলো পাটুরিয়া, আর আরিচা হলো এই পাশে। আমরা এখন আরিচার দিকে যাচ্ছি। তবে এই মোড়টা যখন আপনারা পার হবেন একটু দেখে পার হবেন, কারণ বিভিন্ন সাইড থেকে বিভিন্ন ধরনের গাড়ি আসে, অবশ্যই সতর্কতার সাথে পার হবেন। ভাই আজকের আবহাওয়াটা কিন্তু সেই অসাধারণ আবহাওয়া, অস্থির লেভেলের ভিউ দেখতেই পাচ্ছেন। আর আজকে আমরা যেহেতু আরিচা যাচ্ছি, ওরে সেই লেভেলের, মানে ভাষায় প্রকাশ করার মতো না আজকের যে আবহাওয়াটা, সুন্দর, খুবই সুন্দর আবহাওয়া। ওই পাশ থেকে এখন এই পাশে আসলাম। ওই পাশটা ছিল ফেরিঘাট, আর এই পাশটা হলো লঞ্চ ঘাট। এখানে এখান থেকে লঞ্চ ছাড়ে, এই পাশটা থেকে লঞ্চ ছাড়ে। এখন অবশ্য বিকেলবেলা, যার কারণে দেখেন কি অবস্থা, পানির কি কি ঢেউ। আর এগুলো যে কি আসলে আমি ঠিক বুঝতে পারলাম না, এটা আসলে আমার জানা নাই। আর ওই যে ট্রলার, যখন খুব বেশি মন খারাপ লাগবে নদীর ধারে আসবেন, মনটা ভালো হয়ে যাবে। আমরা আজকে আসছি এই আরিচা নদীর ধারে, দেখতে পাচ্ছেন প্রচুর ঢেউ, আর যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে। এই যে এটা মোটামুটি ফাটল ধরছে, যে কোনো মুহূর্তে এই এই যে ভেঙে পড়ে গেল শেষ পর্যন্ত। নদীকে ভালোবাসুন, নদীর ধারে আসুন, নদীকে উপভোগ করুন, দেখবেন খুবই ভালো লাগবে। নদী এমন একটা জিনিস যেখানে আসলে মনটা একবার ফ্রেশ হয়ে যায়। আর আমরা সময় সুযোগ পাইলে কিন্তু চলে আসি নদীর ধারে, খুবই ভালো লাগে নদীর ধারে আসলে।
বালির বুকে আছড়ে পড়া যে ঢেউগুলো, শব্দটা অসাধারণ সুন্দর লাগছে। আর এ পাশ থেকে ওই পাশে পার হয়ে যাব কিভাবে চিন্তা করতে পারতেছি না। এই যে দেখেন, আমাকে রিস্ক নিতেই হবে, কিছু করার নাই। সঞ্জয় পার হয়ে আসলাম, কিন্তু ঠিকই ঠিকই পার হয়ে চলে আসছি পাশ দিয়ে। আর এই পাশটা হলো নগরবাড়ি, এই পাশটা নগরবাড়ি, আর এই পাশটা হচ্ছে পাটুরিয়া। আর এই আরিচা থেকে ফেরি পারাপার হচ্ছে বর্তমানে নগরবাড়ি এবং আরিচা, এই এই পথটা। তো আরিচার এই ঘাটটা বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটা ফেরিঘাট এবং নদী বন্দরও বলা চলে। এটা Manikganj জেলার শিবালয় উপজেলায় পড়ছে। এই এখান থেকে ফেরি মোটামুটি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যাওয়া যায় ফেরিতে। আর আমরা এখানে আসি, একটু ঘুরি, এই পরিবেশটা দেখলাম, ভালো লাগলো। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন, এক্সপ্লোর করবেন, বেড়াবেন, ভাল লাগবে। তো আজকের ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হচ্ছে। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।